উপস্থিত প্রিয় এবং সম্মানিত সাংবাদিক বৃন্দ আসসালাম পরিচালক আইন ও গণমাধ্যম উইং র্যাব সদর দপ্তর আপনাদেরকে আজকের এই মিডিয়া ব্রিফিং এ স্বাগত জানাচ্ছি আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে র্যাব কাজ করে থাকে এবং বিভিন্ন অপরাধীদের গ্রেফতারে আমরা অত্যন্ত জোরালো ভূমিকা পালন করে থাকি গত দশই মে দু তারিখে নড়াইল জেলার মল্লিকপুর ইউনিয়ন লোহাগাড়া থানার মল্লিকপুর ইউনিয়নের একজন সাবেক ইউপি চেয়ারম্যান মোস্তফা কামালের উপরে দুর্বৃত্তরা অতর্কিত হামলা করে এবং তাকে এলোপাতারি গুলি করে রেখে যায় এবং ঘটনাস্থল ত্যাগ করে এরপরে স্থানীয়রা মুমূর্ষ অবস্থায় এই ভিকিমকে চিকিৎসার জন্য স্থানীয় থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণের সময় তিনি মৃত্যুবরণ করেন একজন স্থানীয় নেতা এবং ইউপি চেয়ারম্যানের এই হত্যাকাণ্ডের ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয় এরপর ভিক্টিমের বড় ভাই বাদী হয়ে লোহাগাড়া থানায় একটি মামলা দায়ের করেন এবং আসামিদের ধরবার জন্য র্যাব তার ছায়া তদন্ত শুরু করে এবং এ ব্যাপারে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এরই ধারাবাহিকতায় গতকাল রাতে র্যাব ছয় খুলনা র্যাব সাত চট্টগ্রাম র্যাব দশ লালবাগ ঢাকা এবং র্যাব সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইংয়ের একটি সমন্বিত চেষ্টার ফসল হিসেবে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত শুটার এবং অপর তিনজন সহকারী মোট চারজনকে আমরা চট্টগ্রামের বায়জিদ এলাকা এবং নড়াইল থেকে গ্রেফতার করতে সমর্থ হই প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে প্রতিশোধ প্রতিহিংসা এবং আধিপত্য বিস্তার ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সরিয়ে দেবার যে একটি পূর্বশত্রুতা এই পূর্বশত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল একই ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের অপর একজন মেম্বার আকবর হোসেন লিপনের সাথে ভিকটিমের দীর্ঘদিনের একটি রাজনৈতিক সংঘাত এবং আধিপত্য বিস্তারের পূর্ব শত্রুতা বিরাজ করছিল দু হাজার একুশ সালে একটি স্থানীয় নির্বাচনে দুজনই প্রার্থী হয়েছিলেন এবং দুজনই পরাজিত হন এরপরে দু সালের এগারোই ডিসেম্বর ভিকটিম মোস্তফা কামালের অনুসারীরা আকবর হোসেন লিপনের অনুসারীদের সাথে এক সংঘর্ষে লিপ্ত হয় এ সময় আকবর হোসেন লিপন গুরুতর আহত হন এবং তার একটি হাত কাটা পড়ে এরপর থেকেই আকবর হোসেন লিপন এবং তার সহযোগীরা সুযোগ খুঁজছিল কখন এর প্রতিশোধ নেওয়া যায় ঘটনার দিন সকালবেলায় আকবর হোসেন লিপনের ছোট ভাইয়ের বাড়িতে অপরাধীরা একত্রিত হয় এবং পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটাবে এরপর সন্ধ্যার দিকে একজন ভ্যান চালক ইদ্দিস তার দেওয়া তথ্য মতে সকলে এই ভিক্টিমের উপরে চড়াও হয় এবং শুটার সাজেদ মল্লিক তার হাতে থাকা একটি বিদেশি পিস্তল দিয়ে তিন রাউন্ড গুলি করে এবং ভিকটিমকে মাটিতে ফেলে দিয়ে তারা মুমূর্ষ অবস্থায় সেখানে রেখে পলায়ন করে আমাদের অব্যাহত যে গোয়েন্দা নজরদারি এবং আমাদের আবিজানিক তৎপরতার কারণে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত চারজনকে আমরা গ্রেফতার করে আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম চলমান আছে এবং অন্যান্য আসামিদের গ্রেফতারও আমরা সচেষ্ট এবং আমাদের অভিযান চালনা করব সকলকে ধন্যবাদ